এক নম্বর, দ্রুত ও সম্মান সহকারে কোরআন তুলে নিব। কুরআন হাত থেকে পড়ে গেলে সঙ্গে সঙ্গে তা আদব ও ভক্তি সহকারে তুলে নিতে হবে। হঠাৎ পড়ে যাওয়া মানে যেন আমরা অপেক্ষা ও অবহেলা করছি এমন যেন না হয়। তুলে নেওয়ার সময় হৃদয় আল্লাহর প্রতি ভয় ও সম্মান যেন থাকে। দুই নম্বর, যদি জায়গাটা নোংরা হয় তাহলে পরিষ্কার করে ফেলবো। কোরআনের প্রতি সম্মান দেখাতে গেলে শুধু তুলে নেওয়াই নয়, যে জায়গায় কোরআন পড়েছে যদি সেখানে ধুলা, কাদা বা পানির ছিটা থাকে তাহলে সেই জায়গাটাও পরিষ্কার করে দেওয়া উত্তম। এটা ফরজ বা আবশ্যক নয়, তবে এটা কোরআনের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার পরিচয়। তিন নম্বর, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদিও ভুলবশত হয়েছে, তারপরও নরম অন্তরে আল্লাহর কাছে ক্ষমা চাইলে তা আমাদের ঈমান ও বিনয় প্রকাশ করে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন এবং আমার প্রতি দয়া করুন। এরকম আল্লাহর কাছে ক্ষমার প্রার্থনা করতে হবে। চার নম্বর হচ্ছে কোনো গুনাহ নেই যদি ইচ্ছাকৃত না হয়। ইসলামে সবকিছু নিয়তের উপর নির্ভর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কর্মসমূহ নিয়তের উপর নির্ভর করে। তাই যদি কারো হাত থেকে ফসকে পড়ে যায় তাতে গুনাহ হয় না, কারণ সে ইচ্ছাকৃতভাবে করেনি, বরং সে চিন্তিত হয়েছে, সম্মান দেখিয়েছে। আল্লাহর কাছে সেটাই সবচেয়ে বেশি গুরুত্ব।